হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা কনস্ট্রাকশন কাজের ভিসায় ইটালিতে আসতে চান, ভিডিওটি অবশ্যই একবার হলেও দেখবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করি। তাহলে বন্ধুরা, আজ আমরা শিখব কনস্ট্রাকশন কাজের দরকারি জিনিসপত্রের নাম নাম শিখব। আশা করি সকলে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম শব্দটি রয়েছে লাঠি। লাঠিকে ইতালিয়ান ভাষায় কি বলা হয়? লাঠিকে ইতালিয়ান ভাষায় বলা হয় বাস্তনে। বাস্তনে, বাস্তনে। বাস্তনে শব্দের অর্থ লাঠি। তো বন্ধুরা, এর পরের শব্দটি রয়েছে সুতা। সুতা, সুতাকে ইতালিয়ান ভাষায় কি বলা হয়? সুতাকে ইতালিয়ান ভাষায় বলা হয় ফিলাতো। ফিলাতো, ফিলাতো। ফিলাতো শব্দের অর্থ সুতা। তো এর পরবর্তী শব্দটি রয়েছে টেপ। আমরা যে মাপার জন্য যে টেপ ব্যবহার করে থাকি, মেজারমেন্ট টেপ, সেটাকে ইতালিয়ান ভাষায় বলা হয় নাস্তোরো। নাস্তোরো, নাস্তোরো। নাস্তোরো শব্দের অর্থ টেপ। এর পরের শব্দটি রয়েছে পাথর। পাথরকে ইতালিয়ান ভাষায় কি বলা হয়? পাথরকে ইতালিয়ান ভাষায় বলা হয় কালকোলা। কালকোলো, কালকোলো। কালকোলো শব্দের অর্থ পাথর। তো এর পরবর্তী শব্দটি রয়েছে মেশিন। মেশিনকে ইতালিয়ান ভাষায় কি বলা হয়? মেশিনকে ইতালীয় ভাষায় বলা হয় মাক্কিনা। মাক্কিনা, মাক্কিনা। মাক্কিনা শব্দের অর্থ মেশিন। তো বন্ধুরা, এর পরবর্তী শব্দটি রয়েছে সিমেন্ট। সিমেন্ট, সিমেন্টকে ইতালিয়ান ভাষায় কি বলা হয়? সিমেন্টকে ইতালিয়ান ভাষায় বলা হয় সেমেন্তো। চেমেন্তো, চেমেন্তো। চেমেন্তো শব্দের অর্থ সিমেন্ট। তো এর পরবর্তী শব্দটি রয়েছে ইট। ইটকে ইতালিয়ান ভাষায় কি বলা হয়? ইটকে ইতালিয়ান ভাষায় বলা হয় মাত্তোনে। মাত্তোনে, মাত্তোনে। মাত্তোনে শব্দের অর্থ ইট। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সকলে। তো বন্ধুরা, এর পরের শব্দটি রয়েছে আঠা। আঠা, আঠাকে ইতালিয়ান ভাষায় কি বলবো? আঠাকে ইতালিয়ান ভাষায় বলবো কল্লা। কল্লা, কল্লা। কল্লা শব্দের অর্থ আঠা।
এর পরের শব্দটি রয়েছে তো এর পরের শব্দটি রয়েছে রং। রংকে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? রংকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো কোলোরে। কোলোরে, কোলোরে। কোলোরে শব্দের অর্থ রং। তো এর পরবর্তী শব্দটি রয়েছে কাঠ। কাঠকে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? কাঠকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো লেনিও। লেনিও, লেনিও। লেনিও শব্দের অর্থ কাঠ। তো বন্ধুরা, এর পরের শব্দটি রয়েছে বিদ্যুৎ। বিদ্যুৎ সকল কাজের জন্য প্রয়োজনীয় জিনিস, এই জন্য বিদ্যুৎকে আমরা ইতালীয় ভাষায় বলবো ইলেকট্রিচিতা। ইলেকট্রিচিতা, ইলেকট্রিচিতা শব্দের অর্থ বিদ্যুৎ। তো এর পরবর্তী শব্দটি রয়েছে ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ান শব্দের অর্থ ইতালিতে ইলেকট্রিশিয়ান শব্দের অর্থ ইলেকট্রিচিস্তা। ইলেকট্রিচিস্তা, ইলেকট্রিচিস্তা শব্দের অর্থ ইলেকট্রিশিয়ান। তো বন্ধুরা, এর পরবর্তী শব্দটি রয়েছে বিল্ডিং। বিল্ডিং, বিল্ডিংকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো এডিফিসো। এদিফিসো, এদিফিসো শব্দের অর্থ বিল্ডিং। তো বন্ধুরা, এর পরবর্তী শব্দটি রয়েছে সিঁড়ি। সিঁড়ি, বিল্ডিংয়ে যে সিঁড়ি থাকে সেই সিঁড়িকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো ইস্কালে। ইস্কালে, ইস্কালে। ইস্কালে শব্দের অর্থ সিঁড়ি। তো বন্ধুরা, এর পরবর্তী শব্দটি রয়েছে কাজ। কাজ আমার বিভিন্ন ভিডিওতে অবশ্যই শব্দার্থ হিসেবে দেওয়া আছে। কাজকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো লাবোরো। লাবোরো, লাবোরো। লাবোরো শব্দের অর্থ কাজ। তো এর পরবর্তী শব্দটি রয়েছে মানুষ। মানুষ, মানুষকে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? মানুষকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো পেরসোনে। পেরসোনে, পেরসোনে শব্দের অর্থ মানুষ। তো এর পরবর্তী শব্দটি রয়েছে শ্রমিক। শ্রমিককে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? শ্রমিককে আমরা ইতালিয়ান ভাষায় বলবো লাবোরাতোরে। লাবোরাতোরে, লাবোরাতোরে। লাবোরাতোরে শব্দের অর্থ শ্রমিক। তো বন্ধুরা, এর পরবর্তী শব্দটি রয়েছে লাইট। লাইট, লাইটকে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? লাইটকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো লেজ্জেরো। লেজ্জেরো, লেজ্জেরো। লেজ্জেরো শব্দের অর্থ লাইট। তো বন্ধুরা, এর পরবর্তী শব্দটি রয়েছে লোহা। লোহা, লোহাকে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? লোহাকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো ফেররো। ফেররো, ফেররো। ফেররো শব্দের অর্থ লোহা। তো এর পরবর্তী শব্দটি রয়েছে বালতি। বালতি, এই বালতিকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো সেক্কিও, সেক্কিও, সেক্কিও। সেক্কিও শব্দের অর্থ বালতি। তো এর পরবর্তী শব্দটি রয়েছে টাইলস। এই টাইলসকে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? এই টাইলসকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো পিআইএ এস্তেরেল্লো। পিআইএ এস্তেরেল্লো শব্দের অর্থ টাইলস। তাহলে টাইলসকে আমরা কি বলবো? পিআইএ এস্তেরেল্লো শব্দের অর্থ টাইলস। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।